Happy birthday to you.
এটা কি?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকের এই প্রোগ্রামটা দেখেই বুঝতে পারছেন যে আমরা কি জন্য সবাই একসঙ্গে সমবেত হয়েছি। তো আজকে আমাদের ঢালিউডের মহারানী শবনম বুবলি আপুর শুভ জন্মদিন। তো প্রথমত শবনম বুবলি আপুকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা জানাচ্ছি। বুবলি আপুর আগামীর পথ চলা যেন শুভ হয়। তো বুবলি আপুর জন্মদিন উপলক্ষে আজকে আমরা ছোটোখাটো একটা আয়োজন করেছি আমাদের ফ্যামিলির সবাই সহ। তো আমরা আজকে বুবলি আপুর জন্মদিন উপলক্ষে আমরা কেক কাটবো এবং আমরা সেলিব্রেশন করবো আপুর জন্মদিন। তো এরপর নেক্সট টাইম ইনশাআল্লাহ এর থেকে অনেক ভালো করে ধুমধাম করে আপুর জন্মদিন পালন করব। তো এবার একটু নমুনা আর কি আপনাদেরকে দেখাইলাম যে কিভাবে আমরা এরপরে করব। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের এই সেলিব্রেশন আমাদের সঙ্গে আপনারা উপভোগ করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল প্রোগ্রামে চলে যাই।
বড় আছে না?
না, এদিক দে, না, এদিক ঢাঙা হাত আছে।
হাতে লাগে।
হাতে লাগো।
আরে হাতটা উপর করে ধরো।
দাঁড়াও।
ধরে।
রেডি মনির?
এটা শেষ হবে, তারপরে ছুরি দিয়ে কাটবো।
দাঁড়াও। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
কি জোরে ফুটছে! ও বাবা, ও মামা, এটা কি হলো? এটা কি? কি জোরে ফাটা!
কেন এলে কেন? মুসা।
কি জোরে ফাটছে, আমার কান এই পাশে কান গেছে।
খাও খাও খাও।
ওই একবার হয়ে গেল।
আম্মু।
এগুলো করে বাড়িতে বানা যাবে আবার এদিক দিয়ে। এটা অ্যাকচুয়ালি অন্য কাগজ দিয়ে।
বাবা।
এইগুলা ঘেরাম করে এমন করে পাইছে, অমন করে কাটছে।
খাও খাও খাও, সবাই খাও।
ভিডিও করি।
আরে খাও না, সবাই খাও।
সাথী দে, সাথী দে, সরে দে। সাথী দে। কম কম হয়ে যান, মানুষ আছে।
হ্যাঁ, সাথে নেই এখানে।
আমি কিন্তু কয়টা ছবি নিব।